Naturo নতুন একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করছে, সেটা হচ্ছিল মিসওয়াক পাউডার। এখানে আমরা সাধারণত টুথপেস্টে যে জিনিসগুলো দেখি, ম্যানথল থাকে, ফ্লুরাইড থাকে, এই জিনিসগুলো দিয়ে আমাদের উপকারের চেয়ে, অর্থাৎ সাময়িক সাফ হয় খুব দ্রুত, কিন্তু আমাদের দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, ডেন্টিস্টরা যা বলেন। কিন্তু এখানে এই ম্যানথলের বদলে আমাদের যেই প্রাকৃতিক গুণাগুণ সমৃদ্ধ লবঙ্গ, এই লবঙ্গটা ব্যবহার করা হয়েছে, পুদিনা পাতা ব্যবহার করা হয়েছে, আর মিসওয়াকের পাউডার তো আছেই। অর্থাৎ ন্যাচারাল পদ্ধতিতে, অর্থাৎ আমরা ব্যাক টু নেচার, নেচারে ফেরত যাওয়ার জন্য যেই কাজটা আমরা করি, সবসময় আমরা খেয়াল করি যে যত ডাক্তারের কাছে কম যাওয়া যায়, যতটা ডাক্তারের কাছে কম গিয়ে হাকিমের কাছে যাওয়া যায়, যতটা মানে মেডিসিন না নিয়ে আমরা নেচারে ফেরত গিয়ে গাছন্ত ঔষধ ব্যবহার করতে পারি, ঠিক তেমনই আমাদের দৈনন্দিন ব্যবহৃত প্রত্যেকটা টুথপেস্টেই থাকে হচ্ছিল ফ্লুরাইড, যেটা আমাদের দাঁতের ক্ষয় করে, শেষ বয়সে গিয়ে দাঁতের অস্তিত্ব ঠিক থাকে না। আর আমি যেহেতু একটু হেলথ কনসাস, আর এই জিনিসটা ব্যবহার করে আমার খুব খুব বেশি ভালো লাগছে। আর নতুন এই প্রোডাক্ট বাংলাদেশে আমি আশা করতেছি এটা বুম করবে।